ইসলামের মধ্যে কি শুরু হইল এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের কওমিপন্থী আমাদের হেফাজতপন্থী আলে মোলামা মাদ্রাসার ছাত্ররা মিলে একটা মসজিদের মোতাউল্লিকে জিম্মি করে সেই মসজিদে তাকে সাতপন্থী কেউ না উঠতে পারে সেজন্য তাকে ধমকানো হচ্ছে তাকে

তারপরে বাড়ি থাকেন তো আমি প্রোগ্রাম আমাদের মাথায় আমাকে এখন আপনি আমাদের বাড়ি কোথায় আপনি আপনি हैन মসজিদ করছেন আমরা জানি আপনি ভালো মানুষ আপনি মসজিদে আমাদের মাদ্রাসার পাশে কথা বুঝছেন আপনি এক নাম্বার কথা তাদেরকে জায়গা দিতে পারবেন না সামনে আর আপনি আমাদের মাদ্রাসা হুজুরা মিলে আপনাকে যে সাজেশন দে এক বয়স্ক একজন মানুষকে কিভাবে বলতেছে যে আমরা যেভাবে সাজেশন দেব আমাদের মাদ্রাসা যেভাবে সাজেশন দেবে সেইভাবে চলবেন একজন তরুণ আলেম বয়স্ক মানুষকে ঠিক এরকম করে থ্রেট দেয় পক্ষ থেকে একজন স্কুটি চালক ওই জামাতকে নিয়ে আসছে মসজিদে এই নিয়ে আসার কারণে তাকে বিয়াদব বলে গালি দিচ্ছে একজন তরুণ আলেম তার সন্তানের মতো ছেলে বয়সী একজন তরুণ আলেম এই বয়স্ক ব্যক্তিকে বয়স্ক স্কুটি চালককে বলতেছে আপনি চরম যাদব এই ধরনের এবং তার মোবাইল কেড়ে নিচ্ছে এই জিম্মি করে এইটার মানে কি আমি বলি শেষ করি এই আমারটা বক্তব্য অনুযায়ী খুব ভদ্র একটা জামাত ছিল তারা ইমাম সাহেবের সাথে খুব সুন্দর ব্যবহার করছে উনিশ কোটি চালায় ওইখানে যাওয়ার পরে ওনার মাধ্যমে বাকি সবগুলা হয়ে গেছে উম ইম উলা বলে ইমাম সাবের সাথে দ্বিতীয় নম্বর কথা আপনার এ খবর দিচ্ছে কি এখানে যে আমরা আসছি শুনছেন করতে গিয়ে আমরা আসছি বললো যে সাথীরা আসছে কি বলছে বলেন ওনার নাম বলেন ভাই সমস্যা নাই তো আপনার জামাতের একজন ফোন দিয়েছে দিয়েছিল জামাতের সাথীরা আপনাকে ফোন দিয়েছিল যে যে ওনারা আসছে জামাতের সাথীরা তো আমার সামনে আমাদের সামনে দাঁড়ান কেউ তো ফোন দেওয়ার এ করে নাই ফোন দিছে একদম না আপনার ফোন নাম্বারটা দেখি কে ফোনটা দিছে মিথ্যা কথা তো বলার কোনো নেই ভাই আপনার ভিত্তি তো মিথ্যার উপরে বলতে পারেন আপনি আপনি তো দুই আপনার মধ্যে কয়েকটা খারাপ স্বভাব আছে আপনি হলো চরম বেয়াদব এর আর ওনার সুবতে গিয়ে এই সবগুলা বেয়াদব হইছে এই এই ছাত্র

সাধারণ মানুষ এবং অমুসলিমরা যদি এই ভিডিওটা দেখে আমাদের ইসলামের প্রতি এবং আমাদের আলেম ওলামাদের প্রতি আমাদের কমি মাদ্রাসার প্রতি আমাদের হেফাজতের প্রতি তাদের কি খারাপ ধারণা আসবে একটু চিন্তা করেন এই জন্য আমাদের কমি মাদ্রাসা এবং তোলাবাদের ওয়ালামাদের এবং হেফাজতের কর্মীদের উপরে উদাত্ত আহ্বান আমি অনুরোধ করব যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হোক ইসলামের বদনাম ইসলামের প্রতি মানুষের খারাপ ধারণা না হোক হেফাজতের প্রতি খারাপ ধারণা না হোক কৌমি মাদ্রাসা আমাদের প্রাণ প্রিয় প্রতিষ্ঠান কৌমি মাদ্রাসার প্রতি মানুষের খারাপ ধারণা না হোক এই জন্য আমরা সবার দরজা খুলে দিই সব জামাত মসজিদে উঠবে সবাই মেহনত করবে এই রাস্তা আমরা তৈরি করে দিই